নমস্কার বন্ধুরা, বিথিকার পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আর এই আম জাম কাঁঠাল পুকুরে ভরা জায়গাটা দেখছো না, এটা হচ্ছে আমার বন্ধুর শাশ্বতী, আমার বন্ধু শাশ্বতীর মামা বাড়ি। এখানে কেন গেছিলাম জানো? হঠাৎ করেই আমরা একটা বিয়ে পেয়ে গেছিলাম। তো সেই বিয়ে বাড়িতে আমরা গেছি। এখানে আজকের বিয়ে, মেয়ের বিয়ে, শাশ্বতীর মাসির মেয়ের বিয়ে। আমরা দার্জিলিংয়ে একসাথে ঘুরতে গেছিলাম, তখন পরিচয় হয়েছে। ও আমাকে বলেছিল যে বিথিদি তোমাকে আমার বিয়েতে বলবো, তাই ওর বিয়েতে আমাকে বলেছে আর আমি এসছি। আর এত সুন্দর মামা বাড়ি না, কি বলবো, 3.5 বিঘা নিয়ে অনেকগুলো পুকুর আছে। আমি তো 3টে পুকুর দেখলাম। আর চারদিকে মানে গাছই গাছ, উপর দিকে তাকালে না আকাশ দেখা যাচ্ছে না, বড় বড় গাছ, আম, কয়েদবেল, সুপারি, অনেক গাছ। সেই সব গাছ উপরে মানে ছায়া হয়ে রয়েছে। সব কিছু আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাবো, আর আমার সাথে পুরো ব্লগটা জুড়ে থেকো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। এই যে আমি মেয়ের মা মাসির সাথে একটা সেলফি ভিডিও তুলছি কথা বলতে বলতে, যে উনি বলছিলেন যে মামা বাড়ি থাকতে কেন, আমিও বললাম যে এত বড় মামা বাড়ি থাকতে কেন বাড়ি ভাড়া করবে। তো এখানে মামারা আছে সাহায্য করার, অনেক লোকজন আছে, জায়গাও প্রচুর, কাজেই এইটাই সবথেকে ভালো জায়গা মানে বিয়ে দেওয়ার। সেই কথাই আমরা দুজন আলোচনা করছিলাম। আর আমি সকালবেলা খুব গরম ছিল বলে হাত কাটা ব্লাউজ পরে এসেছি। তো আমার সাজটা কেমন লেগেছে লিখে জানিও। আর এইখানে একটা পাতকুয়া আছে, পাতকুয়ায় জল আছে, কিন্তু পাতকুয়াটা ব্যবহার হয় না, কিন্তু পাতকুয়াটা অনেক গভীর। আর এই যে এই সব দিকগুলো, এই যে এইগুলো সব ওদের মামাবাড়ির মধ্যেই পড়ে। এই দেখো পাতকুয়া, দেখো ওই যে জল, কিন্তু একটুখানি ঝুলঝুল আছে, ব্যবহার হয় না হয়তো, কিন্তু জল আছে ভালোই। দেখো কি সুন্দর আলপনা করে রেখেছে। আর জামরুল পড়ে রয়েছে, জামরুল গাছ আছে। আর এখানটায় দেখো আর একটা, ওইদিকে তো ধোয়াধাই হচ্ছে ওইদিকের পুকুরটাতে, আর এখানে রান্না হচ্ছে। এই দেখো চারদিকে গাছ, এখানে জামরুল গাছও আছে, নিচে জামরুল পড়েছিল। আমার মামা বাড়িতেও না জামরুল গাছ আছে, মানে ছিল, এখন আছে কিনা আমার ঠিক খেয়াল নেই। আমার মামা বাড়ি তো হাবড়া, আর এটা হচ্ছে শ্যামপুরে এই জায়গাটা। ওই দেখো জামরুল পড়ে আছে কত, দেখেছো?
আমি হলুদের সময় আসতে পারিনি, একটু দেরি হয়ে গেছে। অনেক চেষ্টা করেছিলাম তাড়াতাড়ি যাওয়া, কিন্তু না মানে লাস্টে শাড়ি টাড়ি পরতেই দেরি হয়ে গেল। চুড়িদার পরে চলে গেলে ভালো হতো। এই যে আমার বন্ধু শাশ্বতী, এইখানটাতে না ওই মেয়েকে বসাবে সন্ধ্যাবেলা, এখনও আর কি পুরোপুরি সেট করা হয়নি জায়গাটা, কিন্তু দেখো বেশ ভালোই সাজিয়েছে। আর চেয়ারগুলো ঠিকঠাক বসিয়ে দিলেই হয়ে যাবে। মানে বর এসে ফার্স্টে এখানটা বসবে, মেয়ে আর বর বসবে, এরকম একটা জায়গা। আর এখানে তো লোকজন বসাবে। আর এইটা না, আমি শাশ্বতীকে জিজ্ঞাসা করলাম এটা কি গাছ, বললো এটা কয়েদবেল গাছ। দেখো উপরে পুরো গাছে মানে ডালপালা দিয়ে ভরা আছে, আকাশ দেখা যাচ্ছে না, পুরো ছায়া নিবিড়, ছায়া নিবিড় গ্রাম হয় না, তেমনি ছায়া নিবিড় মামা বাড়ি। কি ভালো লাগছে দেখতে। আর ওই যে সূর্যটা দেখা যাচ্ছে, খুব সুন্দর, মানে এত সুন্দর গাছপালায় ভরা জায়গা, বাড়ি দেখতে খুব ভালো লাগে। আর এখানে গেটটা সাজিয়েছে এত সুন্দর, ফুলগুলোও ভালো লাগছে, প্লাস্টিকের ফুল হলেও সেগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এই যে গেটটা দেখো, পুরো গেটটা দেখাচ্ছি আমি, খুব সুন্দর লাগছে গেটটা, আমার তো খুবই ভালো লাগছে। সৌমি আর সুজয়, আর ওই যে ওরা ফটোশ্যুট করছে মানে আমাদের ব্রাইডকে নিয়ে। তো এখন তো কত রকমের ফটোশ্যুট হয়, বিয়ের আগে পরে অনেক রকমের ফটোশ্যুট। আমি একটু দেখাচ্ছি তোমাদের। ওই যে ক্যামেরাম্যান আমাদের বউকে নিয়ে, মেয়েকে নিয়ে, বউ না মেয়ে যার বিয়ে হবে তাকে নিয়ে একটু ফটোশ্যুট করছে। আমি তো গিয়ে চারদিকটা ঘুরে ঘুরে দেখেছি। আমার বন্ধু তার মানে ছোটোবেলার মাস্টারমশাইয়ের বাড়িতেও নিয়ে গেছে, যার কাছে বায়োলজি পড়তো আর কি। তো এ হচ্ছে যে বেরিয়ে এলো কানে ফোন নিয়ে, ওই যে মামা, মামার ছেলে। এই যে আমাদের ব্রাইড ফটোশ্যুট করছে, একটুখানি দেখিয়ে দিলাম। আর এই যে এখানে শাশ্বতীর মেয়ে পান পাতায় আলপনা আঁকছে, যেটা ওই শুভ দৃষ্টির সময় পানটা সামনে ধরে না, দেখো কি সুন্দর এঁকেছে। আর ওই হাতের মেহেন্দিটা ও নিজের হাতে নিজে যে মেহেন্দি করেছে, সেটাও ওর মা বলছে দেখ মানে ডান হাত দিয়ে বাঁ হাতে করেছে, খুবই সুন্দর করেছে। আমার ক্যামেরায় অত ভালো ওঠে না, কিন্তু তবু দেখাবার চেষ্টা করছি, খুবই সুন্দর উঠেছে।
আর এখানে যারা যারা বসে আছে সবাইকেই দেখাচ্ছি, সবার সাথে আমাদের খুব মানে আলাপ হয়ে গেছে একদম। আমার ছেলে দেখো খুব খুশি, এসে ভীষণ ভালো লেগেছে।
পরম গুরবে নমঃ, পরাপর গুরবে নমঃ, পরমেশ্বরী গুরবে নমঃ।
আর এই পিঁড়িটাও তো মানে শাশ্বতীর মেয়েই আলপনা করেছে।
ডান দিকে দক্ষিণে
বাজবে, ও মালা বাজাতে পারবে, যার যেটা শঙ্খ না সে সেটা ভালো বাজাতে পারে। এটা আমার।
এই ছাদনাতলাটাও মানে বিয়ের জায়গাটা, এখানেও রাত্রে বিয়ে হয়েছে আর কি, আর এখন চূড়াবৃদ্ধি হচ্ছে। এটাও খুব সুন্দর সাজিয়েছে, দেখো আমি দেখাচ্ছি। আর এখানটাতে হলুদ হয়েছিল, তখন তো আমি আসিনি, যাই হোক এখন দেখালাম। সেখানটাও খুব সুন্দরই সাজিয়েছে।
ঠিক আছে, তুমি বসো বসো, আরে আমি আছি।
আর এখানে চূড়াবৃদ্ধি হচ্ছিল।
বৃহস্পতি দধাতু অনেন স্বস্তিকেন অনেন বরত্বেন অশ্ব সুধাদি বাসন নম।
একটু এইদিকে তাকান, এই তো তুলি, একটু এইদিকে তাকান।
শাক বাজাও, একটু উলু দাও।
আর এই যে সৌমির বিয়ের শ্রীটা কি সুন্দর না, শ্রী তৈরি করা হচ্ছে শুভ, যে কোনো মানে অন্নপ্রাশনেও শ্রী তৈরি করে, তো এটা মানে তৈরি করে সামনে রাখে এবং পুজোও হয়, চূড়াবৃত্তির কাজে তো এটা লাগে। সব ফটোশ্যুট করছে, মানে ওর নিজের ভাইও হলুদ রঙের পাঞ্জাবি পরা, আর ওইটা মামার ছেলে। আর ওই যে পেছনে বসে আছে সৌমির বাবা, ও একদম বাবার মতো দেখতে, নাক চোখ মুখ। সৌমি তো দেখতে খুবই সুন্দর, স্কিনটাও খুবই ভালো। এইখানে হচ্ছে ওর সমস্ত মানে তত্ত্বগুলো ছিল, তত্ত্বগুলো প্রথমে সাজানো ছিল, তখন তো আমি আসিনি, এখন তো আর সাজানো নেই, পরপর রেখে দিয়েছে, কারণ মানে ঘরের মধ্যে অসুবিধা হয় তাই। তো আমি আবার ওগুলোকে একটু আলাদা আলাদা করে তোমাদের দেখাচ্ছি।
এখানে হচ্ছে ওই বৌভাতের শাড়িটা দেখালাম তো তোমাদের, মানে ব্লু কালার, আর পাড়টা হচ্ছে লাল রঙের। আর আরও তো অন্য অন্য সমস্ত ভাইদের দেওয়া আছে, মাকে দেওয়া আছে, তারপর মিষ্টি আছে, মাছ তো অন্য জায়গায় নিয়ে চলে গেছে, মাছ কাটতে নিয়ে চলে গেছে বললো। তখন তো অ্যাকচুয়ালি প্রথম দিকে যেহেতু আমি ছিলাম না, বিভিন্ন প্রসাধনী জিনিসপত্র, তারপরে এখানে তো চিপস, ক্যাডবেরি এইসব রয়েছে। কিছু স্টিল ফটো তোমাদের সাথে শেয়ার করছি। আজ এই পর্যন্তই ভিডিওটা রাখলাম। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না যেন, আর পারলে শেয়ার করো কিছু যদি ভালো লেগে থাকে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাকি বিয়েটা পরবর্তী ভিডিওতে কিন্তু সঙ্গে থাকবে। টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো।